নিজের স্ত্রীকে আনতে গিয়ে বিপাকে স্বামী। দীর্ঘদিন ধরে স্ত্রী বাপের বাড়িতে, গতকাল বউকে আনতে গিয়ে বিপাকে স্বামী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আলোকঝাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় 5 বছর আগে সুচিত্রা বর্মনের সাথে মাধব বর্মনের বিয়ে হয়। এরপর কিছুদিন দুজনের সুখী সংসার কাটছিল, কিন্তু হঠাৎ কি এমন হয়ে গেল যে দুজনের মধ্যে বিবাদ। এর ফলে শ্বশুরবাড়ি ত্যাগ করে বাবার বাড়িতে আসতে হয় সুচিত্রাকে। সেই গল্পই আমরা আজ আমাদের প্রতিবেদনে তুলে ধরব। 5 বছর আগে সুচিত্রা এবং মাধবের বিয়ে হয়। তাদের ফুটফুটে একটি সন্তানও রয়েছে। বিয়ের কয়েক মাসের মাথায় শুরু হয় সংসারে অশান্তি। সুচিত্রার উপর পণের দাবিতে শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন বলে অভিযোগ গৃহবধূর বাপের বাড়ির লোকের। এই বিষয়ে পরিবারের তরফে থানায় একটি লিখিত অভিযোগ করা হয়েছিল বলে জানা যায়। তারপর থেকেই মাধবের স্ত্রী শ্বশুর বাড়িতেই থাকতেন। গতকাল রাত্রিবেলা বউকে আনতে গিয়েই যা হলো, দেখুন সরাসরি আমাদের প্রতিবেদনে।
কি হয়েছিল অ্যাকচুয়ালি বলেন তো?
আগে আমার সঙ্গে অনেক অত্যাচার হয়েছিল। আমার বিয়ে হওয়ার 3 মাস পর থেকে আমার স্বামী আমাকে মারধর করতো।
মানে কি বিষয় নিয়ে মারধর করতো?
বলতো, তোর বাপের বাড়ি থেকে সোনার চেন নিয়ে আয়, বাইক নিয়ে আয়, বাইক যদি আইনে না দিস তাহলে তোর আমি খবর খারাপ করব। আমার যে মামা শ্বশুরের ছেলে আছে, ওরা বলে যে তোর বউ যদি জিনিস নিয়ে না আসে তোর বউকে ধরে মারবি, এরকম করে বলে। প্রতিদিন রাতে রাতে তো মারধর করতোই মদ খেয়ে এসে, আবার বালিশ চাপা দিয়ে মারার চেষ্টা করতো। তারপর ওর পিসির বাড়ি যাবে, তো আমি বলছি বাড়িতে কারেন্ট নাই, লাইট টাইট কিছুই নাই, আমি একা কি করে থাকবো, আমাকে তো বাড়িতে কারো বাড়িতে যাইতে দেয় না। তারপর বলছি যে আমি কিভাবে থাকবো একাই, বাপের বাড়িও আসতে দেবে না। তারপর কেন ওইটা কথা বললাম, ও আমাকে ধরে মারধর করলো। আমার হাত পা মানে নড়ি দিয়ে এমনভাবে মারছে লাল হয়ে গেছে, শাঁখা, হাতের যে শাঁখা, শাঁখা ভেঙে ফেল দিছে। তারপর আমি আমার বাবাকে বলি, রাত্রি 9টার সময় বাপের বাড়ি চলে আসি। তারপর চলে আসার পর থেকে।
থানায় কি কোনো মামলা করছিলেন, কেস?
হুম।
আপনার স্বামীর বিরুদ্ধে থানায় কি কোনো মামলা করছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, ওই মানে মারধর করতে জন্যই মামলা করছিলেন, তাই না?
হ্যাঁ। তারপর।
আর কত বছর থেকে বাবার বাড়িতে থাকে?
এই তো 3.5 বছর থেকে।
3.5 বছর। ছেলে আছে আপনাদের, না? কি নাম ছেলে?
হ্যাঁ, ছেলে আছে।
কি নাম ছেলে?
দীপ বর্মন।
বয়স কত হবে?
বয়স 3 বছর 1 মাস।
আজকে কি হয়েছিল ওই বাড়িতে?
আজকে আমাকে নিতে আসছিল, তো আমাকে তমকি হুমকি করতেছে, তুই বাড়ি যাবি কি যাবি না, এরকম চিৎকার করে বলতেছে। তো আমি বলছি যে বাড়ি আমি যেতাম, তো তোমার বাবা মা যে এরকম করে বলতেছে যে বাচ্চাটা নাকি তোমার না, তাহলে আজকে তুমি ন্যাকামি করতে আসছো, সেদিন তো তুমি প্রতিবাদ করো নাই। আর ও বলে যে বাচ্চাটা নাকি ওর না। তো সেইভাবে আমি বলছি যে যাব না, কিছুদিন আগে বলছি যাব না।
তারপরে কি করলো আপনার স্বামী?
তারপরেও আসছে। তারপর আমার মাকেও বলে যে তোমার মেয়েকে তোমরা পাঠাবে কি পাঠাবে না? তো আমার মা বলছে যে যাবে না। তারপর আমার মা গেটটা লাগাই দিতে গেছে। তারপর ও দেখে, ও হচ্ছে গেটের মধ্যে পা দিয়ে লাথি মারে, এখন দরজাটা ভেঙে চলে যায়।
ঠিক আছে। কি নাম আপনার হাজবেন্ডের?
মাধব বর্মন।
আপনার নাম?
সুচিত্রা রায়।
নেকামি করি যাচ্ছে, হ্যাঁ, বিলি যাচ্ছে। ওই মোকে এমন করি হুমকি ধুমকি দেছে। ওই ফোন করার সাথে ওই যে গেটটা নাগে দিনু, আরে এটে একজন বসি গিয়েছিল, ওই গেটটা নাগে দেওয়ার পরে মোক এক ধাক্কা দিয়ে একড়ে ওই যে একড়ে ভুকে ভুকি গুড়ে গুড়ি করিয়া উয়া একড়ে ওই জামা টামা খুলি ফেল দিয়ে পালান পাট্টা দিছে।
মানে ওই
হ্যাঁ, টিনের যে চিকড়িয়া চিকড়ি করতে করতে মানসি আসতে আসতে একড়ে দৌড়ি পালাল। আর একজনে কলে দৌড়েল কায়, দৌড়েল কায়, দৌড়েল কায়। হ্যাঁ, ওই দৌড়েল কায়, দৌড়েল কায় করতে করতে এদি মানুষ জড়ো হল সবাই, উয়া তো পালে গেল।
মানে ওই টিনের যে বেড়াটা ছিল ওইটা মানে ভেঙে পালাচ্ছিল তো?
হ্যাঁ, উয়া কিন্তু দুষ্কৃতী ধরিয়েছে, অতি থুইছে, উয়া ফোন করেছে, উয়া মারার প্ল্যান করিয়ে কিন্তু আসছে।
মানে কাকে মারবে, কি প্ল্যান?
কাকে মারবে, হয় আমার মেয়েকে মারি থুয়ে যাবে।
আপনার জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম মাধব বর্মন। আর এই ডাক নাম হল ইয়া।
কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার মেয়ের?
এই তো 4 বছর, 4 বছর এই মতন হবে।
মানে এর আগে কি কোনো মামলা করছিলেন থানায়?
হ্যাঁ, মামলা করছি তো।
আচ্ছা, আচ্ছা। মানে আপনার মেয়েকে কি অত্যাচার করতো, এরকম কোনো ব্যাপার ছিল?
হ্যাঁ, আমার মেয়েকে অনেক অন্যায় অত্যাচার করছে। তারপরে ও বিয়ে করবে, হে করবে, ও করবে, তারপরে
মানে আপনার জামাইকে অন্য বিয়ে করবো নাকি এরকম?
হ্যাঁ?
আপনার জামাইকে অন্য জায়গায় আরো বিয়ে করার প্ল্যান ছিল নাকি?
হ্যাঁ, বিয়ে করার প্ল্যান ছিল।
ও, আচ্ছা, আচ্ছা।
তারপরে আমরা মামলা করছি, এই মামলা চলেছে, মামলার পরে এই যে এইরকম আরো চলেছে।
কজন ছিল আপনার জামাই কি বাড়িতে কজন নিয়ে ঢুকছিল? আপনার জামাই কি একাই ঢুকছিল নাকি সঙ্গে কেউ ছিল?
জামাই অতি বাইরে লোক থুইছে, একাই ঢুকছে বাড়িতে।
আচ্ছা, আচ্ছা।
আর যখন আপনার জামাই এসেছিল তখন আপনারা কজন বাড়িতে ছিলেন?
আমার একটা বৌদি ছিল, আর আমি ছিলাম, আমার মেয়ে ছিল, আর ছিল না।
আপনার নাম?
আমার নাম মালতী রায়।
পরিবারে কজন রয়েছেন?
পরিবারে আমরা তিনজনে ছিলাম।
ঠিক আছে।
পরিবারে আমরা মেয়ে আর আমি ছিলাম, আর একটা আমার টাড়ি বাড়ি বৌদি ছিল।
আচ্ছা, ঠিক আছে।
মোবাইল ধামাকা অফার, পুজোর আগে নতুন সঙ্গীকে নিয়ে আসুন বাড়িতে। তাহলে আর দেরি কিসের? চলে আসুন লোকনাথ মোবাইল রিপেয়ারিং সেন্টারে। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির মোবাইল, আইফোন একেবারেই আপনার সাধ্যের মধ্যে। এছাড়াও এখানে সমস্ত রকমের মোবাইল হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ করা হয় এবং মোবাইলের সকল প্রকার সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা ফলপট্টি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 7432052043।